এই সিজনে প্রচুর পরিমাণে কিন্তু টমেটো পাওয়া যায়, সবসময় ভীষণই লাল টকটকে টমেটো পাওয়া যায়। আর সেই টমেটো দিয়ে যদি এত দারুণ সস আপনি বাড়িতেই বানিয়ে রেখে দিতে পারেন তাহলে কেমন হয়? নামি দামি ব্র্যান্ডের টমেটো সস থেকে বাড়িতেই যদি ঘরে খুব সাধারণভাবে এরকম টমেটো সস বাড়ির বাচ্চাদের জন্য তৈরি করতে পারেন তাহলে আর কি চাই বলুন তো। যখনই না বললাম আজ আমি টমেটো সস তৈরি করব, তখনই তো ছেলে আমার ভীষণই খুশি। সে চললো, বা মা চলো তোমার সাথে আমিও যাচ্ছি টমেটো আনতে। সেই মতোই সে চলে গেল আমার সাথে। হ্যাঁ, সত্যিই হয়েছিল অসাধারণ। তারপর কিন্তু এই টমেটো সস দিয়ে আমরা পাস্তা বানিয়েও খেয়ে নিয়েছিলাম। এতটা দারুণ হয়েছিল সত্যি আমি কল্পনাও করতে পারিনি। তোমরাও কিন্তু কখনো ট্রাই করতে পারো এরকমভাবে টমেটো সস বাড়িতেই তৈরি করতে। প্রথমেই দেখতে পাচ্ছ আমরা কিন্তু অনেকগুলো প্রায় টমেটো নিয়ে এসেছি। এতগুলো টমেটো আমাদের দরকার নেই, এত সুন্দর লাল লাল টমেটো দেখে আর লোভ সামলাতে পারলাম না, অনেকগুলোই নিয়ে এসেছি। আর চার ফালি করে কিন্তু কেটে ভালো করে ধুয়ে নিয়ে কেটে নিয়েছিলাম। তারপর সামান্য জলের সাথে কড়াতে দিয়ে দিলাম, দিয়ে দিলাম সাথে শুকনো লঙ্কা, আদা, তারপর গরম মশলা, সাথে দিয়েছি নুন, লবঙ্গ, সব কিছু দিয়ে কিন্তু সেদ্ধর জন্য বসিয়ে দেবো। হ্যাঁ, এটা নিরামিষই বলতে পারো, এখানে কোনো পেঁয়াজ রসুন কিচ্ছু অ্যাড করিনি। তারপর কিছুক্ষণ সময়ের জন্য কিন্তু এটাকে সেদ্ধ হতে দিতে হবে নরম তুলতুলে হওয়া পর্যন্ত। আর হ্যাঁ, আমি অর্পিতা, আমার চ্যানেল Bangalir rannaghor আপনাদের সবাইকে জানাই স্বাগতম। আশা করছি আপনাদের ভালো লাগবে। সবসময় আমি গ্রামাঞ্চলের ভীষণ সহজ সরল রান্নাগুলো আপনাদের সামনে তুলে ধরার চেষ্টা করি। অবশ্যই চ্যানেলটা কখনো ভিজিট করবেন, আশা করছি ভালো লাগবে। তারপর একদম যখন নরম হয়ে সেদ্ধ হয়ে যাবে, যাদের কাছে ব্লেন্ডার নেই তারা কিন্তু আমার মতো এরকম ফুটাযুক্ত থালার মধ্যে নিয়েও এভাবে কিন্তু প্রথমে এর জুসটা বের করে নিতে পারেন। আর যাদের ব্লেন্ডার আছে তারা ঠান্ডা করে ব্লেন্ড করে নেবেন। আমি কিছুক্ষণ এরকমভাবে করেছি, এটাতে একটু প্রসেসিংয়ের সময় লাগে। তারপর কিন্তু আমাদের ব্লেন্ডার রয়েছে বলে আমি ব্লেন্ড করে নিয়েছিলাম বাকি অংশটুকু। নাহলে ঠান্ডা করে হাতের সাহায্যে কিন্তু এরকম ঘষে ঘষে এরকম দেখুন অনেকটাই জুস বেরিয়ে গেছে। তারপর এই জুসটারও আরও প্রসেসিং রয়েছে, যেটাকে ছাঁকনির সাহায্যে ভালো করে ছেঁকে নিতে হবে, ভিতরে যেন কোনো দানা না থাকে সেটা লক্ষ্য রাখতে হবে। সব কিছুই আস্তে আস্তে করে নেবেন, এটা সারা বছর থাকবে। আমি তো ফ্রিজে রেখে দিই, আমি অনেক সময় ধরে এটা রাখি আর ভীষণই মজাদার খেতেও হয়। তারপর দেখতেই পাচ্ছেন কতগুলো বীজ আটকে গেছে। এভাবে করে কিন্তু সবগুলো চেলে নিতে হবে। এখনই কিন্তু দেখতে একদম টমেটো সসের মতোই লাগছে। তারপরে আর সামান্য প্রসেসিং রয়েছে। তারপর শুধু কড়াইয়ে কিন্তু আমি দিয়ে দিলাম জুসটাকে, দিয়ে এটাকে অনেক সময় ধরে জাল করে নিতে হবে। কিছু ইনগ্রিডিয়েন্টস মিশিয়েও নিতে হবে।
যতক্ষণ না পর্যন্ত জলটা শুকিয়ে যাচ্ছে ততক্ষণ পর্যন্ত কিন্তু এটাকে মিশিয়ে নিতে নিতে একদম শুকিয়ে নিতে হবে। আর এখানে দিয়ে দেবো পরিমাণ মতো চিনি, মিষ্টিটা নিজস্ব স্বাদ অনুসারে দিয়ে দেবো। হালকা মিষ্টি, টক, ঝাল সব কিছু মিলিয়ে মিশিয়ে আমি করেছিলাম। এখানে আর নিয়েছি তেঁতুলের কাঠ। তেঁতুলের কাঠটা দেবেন তাহলে টক, মিষ্টি, ঝাল সব কিছুই হবে। ঝালের জন্য তো আমি শুকনো লঙ্কা ব্যবহার করেছিলাম, কিন্তু এতে মনে হয়েছে আমার একটু কম হয়েছে, তাই আমি আর একটু লঙ্কার গুঁড়ো এখানে অ্যাড করেছি। লাল লঙ্কার গুঁড়ো দিয়েছি, যেটা ঝাল কালার দুটো দুটোই খুব ভালো হবে। সত্যি বলতে এই সসের প্রশংসা আমি যতটাই করি না কেন আমার মনে হয় তবু খুব কমই হয়েছে, এতটা দুর্দান্ত হয়েছিল। কেউ তো বুঝতেই পারেনি যে এটা দোকানে তৈরি না আমি বাড়িতে নিজে তৈরি করেছি। এবার থেকে তো আমার এই টমেটো সসটা সবসময় বানিয়ে রাখতে হবে, তা তাহলে আর এই কিনে কেমিক্যালযুক্ত আমার সস খাওয়ার কী দরকার, তাই না? বাড়িতেই যদি এত হেলদি টেস্টি টমেটো সস তৈরি করে নিতে পারি, আর আমরা গ্রামের মানুষ একটু কিছু বাড়িতে ট্রাই করার মজাটাই আমাদের আলাদা। আগে বাড়িতে নিজে ট্রাই করবো, না হলে দোকান থেকে কিনবো। তো কেমন হয়েছে অবশ্যই কমেন্টে জানিও।